আজকে দুপুরে কি রান্না হলো তা সম্পূর্ণ থাকতেছে আমার এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. গতকাল বাজার থেকে এই ছোট্ট একটি লাউ কিনে নিয়েছি। এই ছোট্ট লাউটার দাম এত বেশি, তোমরা জানলে সত্যিই অবাক হয়ে যাবা। এই লাউটার দাম হচ্ছে 30 টাকা। তো ফাইনালি যাই হোক, আমি লাউটাকে সুন্দর করে কুটে নিয়েছি। আজকে ডিম দিয়ে লাউ রান্না করব। তোমরা কে কি খেয়েছো জানি না, সো দেখতে থাকো কেমন লাগে। আর রান্না করার জন্য কিছু বাটা মশলাও বেটে নিলাম। আর এদিকে ডিম দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য, দেখো সেদ্ধ হচ্ছে। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর ফাইনালি ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে ছিলে রেডি করে নিয়ে এখন প্যান বসিয়ে এগুলোকে সুন্দর করে লাল লাল করে ভাজা করে নিলাম। ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেল। এরপরে কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভাজা করে নিচ্ছি। সুন্দর করে ভাজা ভাজা করে নেওয়ার পরে সমস্ত রকম বাটা মশলা থেকে শুরু করে মরিচের গুঁড়ো, হলুদ, লবণ সব কিছুই এক এক করে আমি এইখানে কড়াইতে মিক্স করে দিলাম। পেঁয়াজগুলো হালকা কড়াই লেগে যাওয়ার কারণে কিছু পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। আর রান্নার টেস্ট বাড়ানোর জন্য কিছু কাঁচামরিচও অ্যাড করে দিলাম। আর কুটে রাখা, ধুয়ে রাখা লাউগুলোকেও এখন দিয়ে দেব। এরপর সুন্দরভাবে কষিয়ে নেব। তরকারি কষাতে যেমন মজা, তেমনি খেতেও মজা, কারণ ভালোভাবে না কষানো হলো তরকারিটার স্বাদ কখনোই ফিরে আসে না। আর এই তো ফাইনালি সুন্দরভাবে কষানোর পরে ঢাকাটা দিয়ে দিলাম। আর এখানে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। লাউটা যতক্ষণ না পর্যন্ত আউড়ে আসবে ততক্ষণ পর্যন্ত তরকারিটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর এর ফাঁকে তোমাদের একটা কথাই বলি, তোমরা সবাই আমাকে সুন্দরভাবে সাপোর্ট করবা, তো আমিও তোমাদের সাপোর্ট করব। আর কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই কমেন্টে বলে যাবা। আর এই দেখো কষাতে কষাতে প্রায় লাউটা কত সুন্দর দেখো নরম হয়ে আসছে, কালারটাও দেখতে অনেক লোভনীয় লাগতেছে। তো কষানোর পরে ফাইনালি সুন্দরভাবে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি আর ডিমগুলোও দিয়ে দিলাম। আর এর ফাঁকে আমি ভাতগুলো দিয়ে দিয়েছিলাম, মানে চাল ধুয়ে রাইস কুকারে দিয়েছিলাম, ভাতের পানিটাও গরম হয়ে আসছে। আর কথা বলতে বলতে আমার তরকারিটাও রেডি। যাই হোক, আজকে লাউ ডিমের তরকারি তো এই পর্যন্তই ছিল, একটা তরকারি হয়ে গেল, এর ফাঁকে ভাতও হয়ে গেল। আজকে আমার বাসায় আমার খুব প্রিয় দুটো মানুষ আসবে, তো তাদের জন্য আমি বেশি কিছু রান্না করিনি, তো এগুলোই। তো তোমরা গেস করতেই পারতেছো কে আসছে আমার বাসায়, আমার বোন সেজতি ও আমার আম্মু। কারণ আমি আজ দুই দিন ধরে খুব একটু অসুস্থ হয়ে পড়েছি, তো তারা আসছে আমাকে দেখতে। আর আম্মু আসার সময় একটু মুরগির মাংস নিয়ে আসছে। তো এখন হঠাৎ করে আমার কাজ তো আরও বেশি বেড়ে গেল। তো এখন ফাইনালি মুরগির মাংসটাও আমাকে রান্না করতে হবে। তো পেঁয়াজ মরিচ কেটে এখন আবার রাইস কুকারে সুন্দরভাবে মুরগির মাংসটা বসিয়ে দিলাম। আর এখানে যত রকম মুরগির মাংসের মশলাগুলো রয়েছে এক এক করে সব উপকরণ আমি এখানে দিয়ে দিচ্ছি। রান্না করতে আমি বরাবরই একটু বেশি ভালোবাসি, কারণ মেয়েদের যদি রান্না বান্না না শেখার কাজ থাকে তাহলে মেয়েদের আমি মনে করি কোনোই মূল্য নেই। আর যত রকম রান্না বান্না সবই প্রায় একটু একটু করে চেষ্টা করি করার।
আর এইখানে যাই হোক, সুন্দরভাবে ময় মশলা দিয়ে দেওয়ার পরে একটু কালো জিরাও অ্যাড করে দিলাম, কারণ কালো জিরাও অ্যাড করলে মাংসের টেস্টটা অনেকটা বেশি বেড়ে যায়। এই সমস্ত রকম ময় মশলা এখানে এখন ধুয়ে অ্যাড করে দেব। কাজ করতে আমি বরাবরই খুব ভালোবাসি, কাজ করতে আমি এতটুকু ভয় পাই না। তো যখন যে কাজটাই হোক, সমস্ত কাজগুলোই মনোযোগ দিয়ে করার চেষ্টা করি। আর কথা বলতে বলতে মাংসটাও সুন্দরভাবে ময় মশলা দিয়ে মাখিয়ে এখন রাইস কুকারে তুলে দেব। এখন দেখো কালারটা কত সুন্দর লাগতেছে মাখানোর পরে। এরপরে সুন্দর করে এখন তেল অ্যাড করে দেব মাংসের ভেতরে। আরও হ্যাঁ, একটা কথা, আমি তো একটু অসুস্থ, তোমরা সবাই আমার জন্য একটু দোয়া করে দিও যাতে আমি খুব তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই। আর কথা বলতে বলতে দেখো মাংসের মধ্যে তেলটাও অ্যাড করে দিলাম। এখন শুধু কষিয়ে নেওয়ার পালা, কষিয়ে হয়ে গেলেই এখন আমার রান্না আজকে ডান হয়ে যাবে। এখন আমি আপাতত নাড়াচাড়া করে দিয়ে এখন রাইস কুকারের ঢাকনাটা ঢেকে দিয়েছি। আর এই রান্নাটা শেষ হতে হতে চলো একটা কথা তোমাদের সাথে শেয়ার করে আসি। সাপোর্ট করার জন্য কখনোই তো কোনো বড় ইউজার ছোট ইউজার লাগে না, কারণ আমি যেহেতু ছোট ইউজার, আমিও চাইবো আমি সব ইউজারদের সাপোর্ট করার, কারণ যে আমাকে সাপোর্ট করবে আমিও তাদের সাপোর্ট করব, এতটুকুই। আর দেখো কথা বলতে বলতে আমি কালকে যে রান্নাটা করেছিলাম মুরগির মাংস, সেগুলোকে গরম করে নিলাম একটু ভাজা ভাজা করে। আর এই তো লুকটা দেখতেই পাচ্ছ, খেতে বসে গেছে সবাই, সবার প্লেট সাজানো প্রায় কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। সো আজকের ভিডিওটি তো আমার এতটুকুই, আর বেশি এগোলাম না, এই বলে খাওয়া শুরু করলাম বিসমিল্লাহ বলে। আমার রান্না আর খাবারের টেস্টটা যদি তোমাদের দেখে এতটুকু ভালো লাগে মনে হয়, তো আমাকে অবশ্যই সাপোর্ট করবা। আর আজকের ভিডিওটি তো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। Welcome for watching my video.